আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার, প্রত্যেকের জানা দরকার। বন্ধুরা, কোনো অবিবাহিত ব্যক্তি যদি এই স্বপ্নটা দেখেন তাহলে তার বিয়ের ব্যবস্থা হবে। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখেন তাহলে খুবই পুণ্যবান একজন পুত্র সন্তান জন্ম নেবে, খুবই সুন্দর সুস্থ সবল একজন পুত্র সন্তান জন্ম নেবে যদি কোনো ব্যক্তি এই স্বপ্ন দেখেন। অবিবাহিত দেখলে বিয়ের ব্যবস্থা হবে, আর বিবাহিত দেখলে সুশ্রী সুন্দর সুঠামদের অধিকারী সুস্থ সবল পুত্র সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বপ্নটা কি কি আপনাদের আমি জানাবো। এটা ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাই এর মতে স্বপ্নের ব্যাখ্যা। তো দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে, কোনো অবিবাহিত ব্যক্তি নিজের ইয়াকুত পাথর দেখেন, ইয়াকুত একটা মূল্যবান পাথর, তো কেউ যদি স্বপ্নে ইয়াকুত পাথর অর্জন করতে দেখলেন বা ইয়াকুত পাথর তার মালিকানায় এসেছে, মালিক হয়েছেন কোনো অবিবাহিত ব্যক্তি, চাই সে একজন পুরুষ হোক বা একজন মহিলা, যদি দেখেন তাহলে দ্রুত তার বিয়ের ব্যবস্থা হবে, এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি, চাই স্বামী হোক বা স্ত্রী, যদি ইয়াকুত পাথরের মালিক হতে দেখেন বা ইয়াকুত পাথর অর্জন করতে দেখেন, খুবই ভালো একটা লক্ষণ। এরকম স্বপ্ন সুশ্রী সুন্দর পুত্র সন্তান লাভের প্রতি ইঙ্গিত করে এই ব্যাখ্যা প্রদান করা হয়েছে স্বপ্নের তাবির নামক গ্রন্থ। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে আলোচনা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।